একটা ছোট্ট গ্রাম, নাম চাঁদপুর। সেখানে থাকতো ছেলেটার নাম ছিল রাফি। বয়স মাত্র সাত। সারাদিন গরুর পেছনে দৌড়ানো, পুকুরে ঝাঁপ দেওয়া আর আমগাছে চড়াই উতরাই করেই কাটত ওর দিন। একদিন সকালে মা বললেন, রাফি, আজকে তোর স্কুলে ভর্তি করাবো। রাফি তো চমকে গেল। স্কুল মানেই তো বই, কড়া স্যার আর মায়ের। কিন্তু মা বলল, স্কুলে গেলে তুই বড় মানুষ হবি, শহরে চাকরি করবি। সেদিন রাফি মায়ের দেওয়া নতুন জামা পরে কাঁধে ব্যাগ নিয়ে স্কুলে গেল। স্কুলের নাম চাঁদপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। ক্লাসে গিয়ে দেখে আরো অনেক ছোট ছোট ছেলে মেয়ে। কেউ কাঁদছে, কেউ চুপচাপ বসে আছে। হঠাৎই স্যার এসে দরজায় দাঁড়িয়ে বললেন, সবাই দাঁড়াও, আমি তোমাদের ক্লাস টিচার। সেদিন স্যার খুব মজার করে পড়ালেন, গান শেখালেন, অক্ষর শেখালেন, এমনকি চকলেটও দিলেন। রাফির ভয় একদম কেটে গেল। সে ঠিক করল, সে প্রতিদিন স্কুলে আসবে। দিন যেতে লাগলো, রাফি পড়াশোনায় ভালো হতে লাগলো। ক্লাসের সবাই তাকে পছন্দ করত। একদিন সেই রাফি হলো স্কুলের প্রথম মনিটর। আর রাফি তখন বুঝল, স্কুল মানে শুধু বই না, স্কুল মানে বন্ধু, শেখা আর স্বপ্ন দেখা।